জানি যে স্বাস্থ্যই সম্পদ, আর এই শরীরকে সুস্থ সতেজ রাখতে হলে আমাদের সকলেরই উচিত যে চিকিৎসকের পরামর্শ নেওয়া। আপনারা জানেন দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটি বিভিন্ন প্রান্তিক এলাকা নিয়ে কাজ করে। আমরা এখন বর্তমানে রয়েছি কাঁকসার মানিকাড়ার এবং আমলাজোড়ার যে আদিবাসী পাড়া রয়েছে সেই সেইখানে আমরা রয়েছি। আমলাজোড়ার মা সারদামণি আশ্রমে আমরা এখন আমাদের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছি। সেখানে প্রত্যেক রবিবার হয় গাছতলায় পাঠশালা, সেখানে শিশুরা থাকে। আর আজকের এই রবিবারটি একটি বিশেষ দিন, তার কারণ পড়াশোনার পাশাপাশি আমরা আয়োজন করেছি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। গাছতলায় পাঠশালা যে সমস্ত পড়ুয়ারা আছে তারা এবং তাদের অভিভাবকেরা আজকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন। দুর্গাপুরের একটি নামকরা হাসপাতাল the health world হসপিটালের সহযোগিতায় এই কর্মকাণ্ডটির আয়োজন করেছে দুর্গাপুর ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটি। আর এই মহাযজ্ঞে ছায়াসূর্যের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিশিষ্ট সমাজসেবী প্রণব কুমার গাঙ্গুলি। এবং আপনারা জানেন যে আমাদের সাথে যিনি সবসময় আছেন ছায়াসূর্যের মুখ্য উপদেষ্টা শিউলি মুখার্জি মহাশয়া, উনিও আজকে এই কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে আপনারা দেখছেন যে আমার যে ক্যামেরা পার্সন রয়েছে, আমি তাকে বলবো যেখানে শিবিরটি আজকে সকলকে দেখাতে যে পড়ুয়াদের পাশাপাশি তাদের অভিভাবকেরাও এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন। সকলেই রয়েছেন এখানে আজকে উপস্থিত হয়েছেন। কাঁকসার যে আমলাজোড়া গ্রাম, সে আমলাজোড়া গ্রামের মা সারদামণি আশ্রমে এই শিবিরটি আয়োজিত হচ্ছে দুর্গাপুরের the health world হসপিটালের সহযোগিতায়। আসুন আমরা কথা বলে নিই এখানে যারা স্বাস্থ্য পরিষেবা পাচ্ছেন সেই সমস্ত অভিভাবকদের সাথে আমরা কথা বলে নিই যে ওনারা কি বলছেন এই স্বাস্থ্য শিবির নিয়ে। নমস্কার, আপনার নাম?
মন্দ্রা বাউরি।
আচ্ছা, আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ, আমার ভালো লাগে।
হ্যাঁ, কেমন লাগছে আজকে এখানে স্বাস্থ্য? আচ্ছা, আপনার বাড়ির যে ছোটটি রয়েছে সে কি এখানে গাছতলায় পাঠশালায় আসে?
হ্যাঁ, আছে। হ্যাঁ, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে আজকে? আপনি স্বাস্থ্য পরিষেবা এখানে দুর্গাপুরে একটি বিশিষ্ট হসপিটাল যেটা,
হ্যাঁ, খুব ভালো, ডাক্তার ভালো, পরিবেশ ভালো, আমাদের খুব ভালো লেগেছে। আমার সামনে বাড়ি, আমার ভাইজি পড়ে, ওর মা নেই, আমি তার জন্য উপস্থিত।
হ্যাঁ
শতরূপা।
দিদি, আপনার নাম?
মাম্পি বাউরি।
আজকে স্বাস্থ্য পরিষেবা শিবিরে এসেছেন, হ্যাঁ
ভালো লাগছে। আমার ছেলে মেয়ে পড়ে এখানে ছায়াসূর্য পাঠশালা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
অনেক কিছু
অনেক কিছু পায় এখন সাহায্য। হ্যাঁ, ছায়াসূর্য থেকে।
বলো, তোমার নাম?
আদুরি বাউরি।
আচ্ছা, আপনি এখানেই থাকেন?
হুম।
এখানে আজকে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে এসে এখানে, মানে বাচ্চাদের পড়াশোনা করা হচ্ছে, তারপরে বিভিন্ন জিনিস দেওয়া হয়।
বাড়ি বাচ্চারা তো এখানে আসে, তারা কি কি শিখছে এখানে?
হ্যাঁ, এখানে পড়াশোনা শেখাচ্ছে, আঁকা, ড্রয়িং আর কবিতা।
ছায়াসূর্যর পক্ষ থেকে মিস্টার আশিস আকুরে আমলাজোড়া মা সারদামণির আশ্রমে ছায়াসূর্য ওয়েলফেয়ার সোসাইটির যে একটি পাঠশালা চলে প্রত্যেক রোববার, তো ওই বাচ্চাদের এবং বাচ্চার মায়েদের হেলথ চেক আপ ক্যাম্পের জন্য বলেন। তো আমরা সেই ক্যাম্পে রাজি হই এবং এই ক্যাম্পে বাচ্চাদের, এই দুস্থ বাচ্চাদের যে পাঠশালা চলে, শালা দেখে আমরা খুবই অভিভূত। খুব সুন্দর পরিবেশ এবং এখানে আমাদের হেলথ ওয়ার্ল্ডের তরফ থেকে বাচ্চাদের জন্য শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রজাপতি এবং বাচ্চার মায়েদের জন্য বাচ্চাদের মায়েদের জন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর নন্দিনী বাবলি উপস্থিত হয়েছেন। ভবিষ্যতে যাতে আরও এই ধরনের হেলথ চেক আপ ক্যাম্প আমরা করতে পারি, সেই চেষ্টা আমরা করব।
আমি ফেসবুকে এই ছায়াসূর্য কাজ দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে। এদের এখানে বারো মাসে আঠেরো পার্বণ কাজ হয়, তো আমি সেই কারণে এগিয়ে এসেছি এবং আমারই উদ্যোগ এবং এনাদের প্রচেষ্টাতে আমরা চাইছি আরও সারা জীবন যেন এখানে কাজ করতে পারি এবং সমাজে যারা বিশিষ্ট লোক ব্যক্তিবর্গ আছেন তারা যেন এই কাজে এগিয়ে আসেন, তাহলে আমরা সবাই আরও সমাজকে আরও এক ধাপ দু ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবো। এটা আমার বিশেষ অনুরোধ।
কাঁকসা থেকে অমৃতা দাসের রিপোর্ট, NEWS CS.